আজ সোমবার তেরোই মাঘ দু হাজার পঁচিশ সালে সাতাশে জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি না পারেন তো মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে আপনারা জলাভিষেক বা দুগ্ধাভিষেক এগুলি করুন, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আর আজ আপনারা অবশ্যই যদি পারেন তাহলে চাঁদের আলো গায়ে লাগান। আর কয়েকদিন পরেই কিন্তু অমাবস্যা, তাহলে অবশ্যই আপনারা অমাবস্যার দিন যদি কোনো প্রকার রাহুর প্রতিকার করতে চান তার জন্য এখন থেকেই আপনাদের প্রিপারেশন কিন্তু গ্রহণ করা উচিত। চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ এটিও জপ করতে পারেন। যারা মেন্টাল ডিপ্রেশনে আছেন তারা সিলভারের তৈরি কোনো চেন বা রূপোর হার মায়ের কাছ থেকে নিয়ে নিজের গলায় পরে নিন আজ, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা যাই করুন না কেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু অনুভব করবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু আপনাদের বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। বিজনেসম্যান যারা আছেন কাজের জায়গায় সামান্যতম কোনো ছোট অবহেলা বড়সড় ধরনের কোনো আর্থিক ক্ষয়ক্ষতির কারণ কিন্তু হতেই পারে। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় ভালো ভালো আইডিয়াস পাবেন এবং আপনার পরিকল্পনাগুলিকে সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত আপনারা হতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। আজ প্রকৃত প্রেম কি সেটি মর্মে মর্মে আপনারা উপলব্ধি করতে চলেছেন। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।